FIFA world cup qualify Argentina বনাম উরুগুয়ে ম্যাচটি শুরু হবে মার্চের 22 তারিখ ভোর 6টা 30 মিনিটে। এর মানে আজ রাত 12টা ঠিক 6 ঘন্টা পর ম্যাচটি শুরু হবে। আর্জেন্টিনা উরুগুয়ে ম্যাচটি আর্জেন্টিনার জন্য কখনোই সহজ হয়নি, কেননা প্রতিপক্ষ হিসেবে উরুগুয়ে বর্তমানে অনেক শক্তিশালী। আর্জেন্টিনা বনাম উরুগুয়ে ম্যাচটি অনেক কঠিন হবে, কেননা লিওনেল মেসি এবং লাউতারো মার্টিনেজ স্কোয়াডে নেই। ইন্টার মিলানের সর্বশেষ ম্যাচ আটলান্টা বনাম ইন্টার মিলানের ম্যাচে লাউতারো মার্টিনেজ একটু চোটে দেখা পান। লাউতারো মার্টিনেজ ব্যথাটাকে বেশি তোয়াক্কা না করে আর্জেন্টিনা দলে যোগ দেন। ট্রেনিংয়ের সময় লাউতারো মার্টিনেসের ব্যথাটা বেড়ে যাওয়ার জন্য ইনজুরিতে পড়েন, যার ফলে লাউতারো মার্টিনেস আর্জেন্টিনা বনাম উরুগুয়ে এবং আর্জেন্টিনা বনাম ব্রাজিলের এই দুইটি ম্যাচ খেলবেন না। এখন প্রশ্নে আসি, লাউতারো মার্টিনেসের রিপ্লেসমেন্ট কে হবেন? লিওনেল মেসি যখনই স্কোয়াডে না থাকেন তখন লিওনেল স্কালোনি 4-4-2 পজিশনে ম্যাচটি স্টার্ট করায়, যেখানে লাউতারো মার্টিনেস এবং জুলিয়ান আলভারেজকে ফাইনাল থার্ডে দেখা যায়। কিন্তু বর্তমানে লাউতারো মার্টিনেস স্কোয়াডে নেই, যার কারণে একজন সেন্টার ফরওয়ার্ড স্কোয়াডে কম আছে। বড় বড় পত্রিকার ভাষ্যমতে যেহেতু লাউতারো মার্টিনেস স্কোয়াডে নেই, যার কারণে লিওনেল স্কালোনি 4-2-3-1 পজিশনে ম্যাচটি খেলাবেন, যেখানে সেন্টার ফরওয়ার্ড হিসাবে থাকবে জুলিয়ান আলভারেজ, মিডফিল্ডে থাকবে এনজো ফার্নান্দেস, রদ্রিগো দে পল এবং অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। সেন্টার ডিফেন্স মিডফিল্ডে দুইজন ইয়াংস্টার খেলাবেন। ম্যানচেস্টার ইউনাইটেডে খেলা লিসান্দ্রো মার্টিনেস ACL ইনজুরির কারণে এই বছরটি খেলতে পারবেন না। লিসান্দ্রো মার্টিনেসের রিপ্লেসমেন্টে খেলবেন ওটামেন্ডি। ওটামেন্ডির সাথে জুটি বাঁধবেন ক্রিস্টিয়ানো রোমেরো। টটেনহামে খেলা রোমেরো বর্তমানে দারুণ ছন্দে আছেন। বর্তমানে সবচেয়ে সেরা ডিফেন্ডারের মধ্যে অন্যতম ক্রিস্টিয়ানো রোমেরো। লিওনেল মেসি না থাকায় আর্জেন্টিনা দলের কোনো প্লে মেকার নেই, যার ফলে গোল করতে সমস্যা হতে পারে আর্জেন্টিনা দলের। FIFA world cup qualifier point টেবিলে সর্বপ্রথমে রয়েছে আর্জেন্টিনা। 12 ম্যাচে 25 পয়েন্ট নিয়ে সবার প্রথমে রয়েছে আর্জেন্টিনা। উরুগুয়ে রয়েছে তৃতীয় স্থানে, 12 ম্যাচে 20 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে উরুগুয়ে। দ্বিতীয়ত রয়েছে ব্রাজিল, এক ম্যাচ বেশি খেলে 21 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছে ব্রাজিল। সর্বশেষ ম্যাচে আর্জেন্টিনা বনাম উরুগুয়ের সাথে 2-0 গোলে আর্জেন্টিনা পরাজয় লাভ করে। Lionel Messi, Di Maria, Julian Alvarez এবং লাউতারো মার্টিনেজ থাকা সত্ত্বেও পরাজয় লাভ করে আর্জেন্টিনা। আর্জেন্টিনার জন্য দুর্বলতার দিক হলো ডিফেন্স সাইড। আর্জেন্টিনা বনাম উরুগুয়ে সর্বশেষ ম্যাচে আর্জেন্টিনা হেডের মাধ্যমে গোল খায়। আর্জেন্টিনা বনাম উরুগুয়ের ম্যাচে আর্জেন্টিনা যদি জয়লাভ করতে চায় তাহলে আর্জেন্টিনার ডিফেন্সের দিক দিয়ে বেশি মনোযোগী হতে হবে, কেননা সর্বশেষ ম্যাচ বিবেচনা করলে আর্জেন্টিনা ডিফেন্সের ভুলের কারণেই বেশিরভাগ গোল খায়। যেহেতু লিওনেল মেসি স্কোয়াডে নেই, যার ফলে প্লেমেকার হিসেবে দায়িত্ব পালন করতে পারেন অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, কেননা লিভারপুলের হয়ে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার দারুণ ফর্মে আছেন। যারা প্রিমিয়ার লিগ ফলো করেন তারা সবাই জানেন যে লিভারপুল বর্তমানে দারুণ ছন্দে আছেন, যাদের সফলতার মূল চাবিকাঠির মধ্যে একটি অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। বর্তমানে লিভারপুলের হয়ে 10 নম্বর জার্সিটি পরে আছেন আলেক্সিস ম্যাকঅ্যালিস্টার। উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে আলেক্সিস ম্যাকঅ্যালিস্টারকে দেখা যাবে 10 নম্বর রোলে। উরুগুয়ে ম্যাচে ঠিক 4 দিন পর আবার শুরু হবে ব্রাজিলের বিপক্ষে ম্যাচ। একের পর এক অগ্নি পরীক্ষার ভিতর দিয়ে যেতে হবে আর্জেন্টিনার এই দলকে। আর্জেন্টিনা কি পারবে ছিন্ন ভিন্ন দলকে নিয়ে ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে মোকাবিলা করতে, নাকি শেষবারের মতো আবার পরাজয় লাভ করবে? কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।